Hi friends, first of all নমস্কার, আসসালামু আলাইকুম and thank you for watching my video. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, রিসেন্টলি কিছুদিন ধরে আমি শুনছি যে Deb Suvosree-কে নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে। তো কন্ট্রোভার্সিটা এটাই যে তাকে বলা হয়েছে, যেহেতু সবাই মানে Suvosree-র ফ্যান ফলোয়িং বা Suvosree-র ফলোয়ার্সরা এটাই বলছে যে Deb তাকে বলেছে যে সে যেহেতু দু বাচ্চার মা হয়ে গেছে তাই জন্য তার ইনোসেন্স চলে গেছে। আজকে যদি ধূমকেতু হতো, ধূমকেতু সিনেমাটা হতো, তাহলে তাকে কাস্টিং করা হতো না বা তাকে হিরোইন হিসেবে নেওয়া হতো না। আর Deb এটা বলেছে যে তাকে সাইড রোলে কোনোভাবে কাস্টিং করা হতো বা সাইড রোল তাকে অফার করা হতো, যেটাকে নিয়ে ভীষণভাবে একটা কন্ট্রোভার্সি চলছে এবং সবাই বলছে এটা খুব বাজে, এই কাজটা Deb যেটা করেছে ভীষণ বাজে কাজ করেছে এবং এই কথাগুলো বলা হয়তো তার পক্ষে মানায় না, যেহেতু সে একটা পার্টির একটা এত ভালো পোস্টে রয়েছে এবং তার সাথে সাথে সে এত একটা সুপারস্টার, একটা মানে ঠিক এমন জায়গা বিলং করছে যেখানটায় হয়তো মানুষ তাকে দেখে শিখবে কিছু। সেই জায়গায় দাঁড়িয়ে সে এই ওয়ার্ডিংসগুলো, সে এই কথাগুলো কী করে ইউজ করে। ফার্স্ট অফ অল আমি যেটা বলবো, যদি কেউ ইন্টারভিউটা প্রপারলি দেখে তো সেক্ষেত্রে ওখানে কিন্তু আমি যে আমি পুরো ইন্টারভিউটা ভালোভাবে দেখলাম এবং এইটুকুনি বুঝলাম যে ওখানে ক্লিয়ারলি এটা বলা আছে যে Deb Suvosree হলো Deb-এরই, Deb বলছে এটা যে Suvosree আমার প্রজন্মের, আমার সময়কার, আমার জেনারেশনের। তো যখন সে আমার জেনারেশনের, এটাই বুঝিয়ে দিচ্ছে যে তোমার আর আমার এজ সেম। তো এটাও বলছে যে যদি কাস্টিং করা হতো সেই ইনোসেন্সটা, এটা তো স্বাভাবিক যে আমার যখন বারো বছর বয়স ছিল, আমার মুখের যে ইনোসেন্স ছিল, আমি যে ছোট বয়সের যে মুখটা ছিলাম, এখন আমাকে কেউ দেখে বলবে না আমার বয়স বারো বছর। তো সেইটাই উনি বলতে চেয়েছেন যে কোনো মানুষকে দেখে ওরকমভাবে একটা যদি ছ বছরের কোনো ক্যারেক্টার হয়, আমি কখনোই কোনো থার্টি ইয়ার্স বা কোনো টোয়েন্টি সিক্স ইয়ার্স বা টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মেয়েকে নিয়ে গিয়ে আমি ওই বারো বছর বা ষোলো বছরের যে ক্যারেক্টারটা চাই সেখানে নিয়ে গিয়ে আমি তাকে অ্যাক্টিং করাতে পারবো না, কারণ এটা স্বাভাবিক যে তাকে সেটা মানায় না। সত্যি কথা বলতে বাবাইদা যখন সিরিয়াল সিনেমাটা হয়েছিল তখন যে Suvosree-কে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছিল, ফার্স্ট ফার্স্ট যখন ফার্স্ট লুকটা আমি দেখেছিলাম তখন আমার একটুখানি কীরকম একটা লেগেছিল যে স্বাভাবিক এত বড় একটা মেয়ে হুট করে একটা স্কুল দেখানো হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা ও অ্যাক্টিংটা এত সুন্দর করে করেছিল, জিনিসটা মানিয়ে গেছিলো যে আমরাও সেটাকে একসেপ্ট করে নিয়েছিলাম। কিন্তু আজকে যে জায়গায় Suvosree দাঁড়িয়ে আছে, যতটা এজে সে চলে গেছে, তারপরে গিয়ে তাকে একটা ওই এজের কখনোই একটা সিনেমায় তাকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, তাই না? আর তার সাথে আর যদি ভালো লাগেও, কিন্তু যদি ক্যারেক্টার তাকে ডিমান্ড না করে, যদি ক্যারেক্টার তাকে সেই বয়সটা ডিমান্ড না করে, তাহলে তাকে নেওয়া হবে না, এটাই স্বাভাবিক। আর এটাও বলা হচ্ছে তাকে এটা তো বলতে পারে না কখনোই যে আমি তাকে ধূমকেতু থেকে বাদ দিয়ে দেবো, কারণ তারও অধিকার আছে ধূমকেতুতে। সে এটাই বলেছে আমার একটা সাইড রোল বা কোনো কোনো রোল যদি তাকে ডিমান্ড করে এমন কোনো রোল আমার কাছে থাকে, সেক্ষেত্রে আমি তাকে অফার করব সেই রোলটা, যদি সে ইচ্ছে হয় তবে সে করবে। এরকম অনেক সিনেমা গেছে, বড় বড় ফিল্ম গেছে যেখানে শাহরুখ খানকে বা বিভিন্ন বড় বড় অ্যাক্টরকে অ্যাজ আ লিড রোল নেওয়া হয়েছে এবং সাইড রোলে সলমান খানকে এবং অনেক বড় বড় সিনেমা আর্টিস্ট হিরো রয়েছে যাদেরকে সাইড রোলের জন্য জাস্ট কিছুক্ষণের জন্য স্পেশাল অ্যাপিয়ারেন্সের জন্য তাদেরকে নেওয়া হয়েছে। তারা কি তাই বলে অভিনয় করেনি, নাকি তাদের অভিনয় দক্ষতা তাতে কমে গেছে? মানে এইটা নিয়ে এত উমেন কার্ড, এত কন্ট্রোভার্সি, মানে আমি জাস্ট ভাবছি যে একটা মেয়ে যখন এতটা ভালো পজিশনে চলে গেছে, সে কি করে এতটা এতটা কন্ট্রোভার্সি, মানে এতটা নেয় কি করে, এতটা ভাবে কি করে? এখনই এটা যে বেবিটা হয়েছে বলে তার ইনোসেন্স চলে গেছে, এটা কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু সে ইউজ করেনি। সে বলেছে তার বয়সটা, এজটা, আজকে আমাদের যে এজটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ও নিজেরটাও বলেছে যে Deb-এর এজটা যে আস্তে আস্তে বাড়ছে, তারপরে সে ষোলো বছরের একটা অভিনয় করতে পারে না, এটা লাগবে না সেটা। আজকে Deb-কে যদি হাফ প্যান্ট পরিয়ে আর একটা গেঞ্জি পরিয়ে স্কুল পিঠে স্কুল ব্যাগ দিয়ে যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, এটা কখনোই তাকে মানানসই বলে মনে হবে না। ওর চেহারা যেরকম বালকি হয়ে গেছে এখন আস্তে আস্তে, তার গেট আপ চেঞ্জ হয়েছে, তার ফেস চেঞ্জ হয়েছে, কখনোই তাকে ওই আস্তে আস্তে কি হয়, আমাদের এজ যখন ছোট থাকে আমাদের মুখের শেপটা অনেক ছোট থাকে, যত আমাদের এজ বাড়ে আমাদের চিন আস্তে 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 সেটা স্প্রেড করে। তো সেই সেই ফেসের সাথে কখনোই একটা ছোট বাচ্চার অভিনয় বা অল্প বয়সী ইয়ং এজের অভিনয় কখনোই মানায় না। এটা যদি Suvosree নিজে একসেপ্ট না করতে পারে তাহলে তার নিজের প্রবলেম এটা। এটা এখানে কোনো মানুষ কেন এখানে এত সাপোর্ট করছে মানুষ, আমি সেটাই বুঝে পাচ্ছি না। কিসের সাপোর্ট এখানে, ওনাকে কি এমন বলা হয়েছে? আর একটা কথা যেটা হচ্ছে, লেডিস সুপারস্টার নিয়ে একটা হাসি নাকি ও দিয়েছিল। বিষয়টা লেডি সুপারস্টার নিয়ে হাসিটা দেওয়া হয়নি, ও এটা বলা হয়েছিল যে ওকে জিজ্ঞাসা, ও যখন কথা বলছিল যে Suvosree-কে নিয়ে, তখন হুট করে পাশ থেকে এটাই বলা হয় যে Suvosree নয়, লেডি সুপারস্টার। এটা কিন্তু ইন্টারভিউ যে নিচ্ছিল সেই ইন্টারভিউয়ার বলছিল, তখন ও জাস্ট এটা বলেছে হ্যাঁ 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 লেডি সুপারস্টার। তো এই হাসিটা, এটা তো স্বাভাবিক, এটা আমাদের মানে নর্মাল হিউম্যান রিয়াকশন। যদি পাশ থেকে হুট করে কেউ কিছু বলে সেটাকে আমরা হেসে অ্যাকসেপ্ট করি, এটাই স্বাভাবিক। ওটার মধ্যে কোনো অট্টহাসি বলে তো দেখা যায়নি। তাছাড়া কিছু বছর আগে যখন Deb-কে নিয়ে কথা উঠেছিল, তখন এটা তো Suvosree-ও একটা স্মাইল দিয়েছিল, যখন শুভ Deb-এর প্রোডাকশান, Deb-এর ইয়ে সিনেমা নিয়ে কথা হয়েছিল। তাহলে আজকে কেন Suvosree এত খারাপ লাগছে? কি এমন খারাপ কথা বলেছে? সো আমি এটাই বলবো যে প্লিজ মানুষ এই সাপোর্ট করাটা বন্ধ করুন যে একটা মেয়ে হলেই সে, একটা মেয়েকে কি বলেছে তার মানে সে বিশাল অন্যায় করেছে। সবসময় একটা মেয়ে ঠিক হয় না। হ্যাঁ, আমি মানছি অনেক মেয়ে ঠিক হয়, কিন্তু সবসময় একটা মেয়ে ঠিক হয় না। আমরা এটা জাজই করে নিয়েছি যে যেহেতু একটা মেয়ে, মেয়েকে বলা হয়েছে, it means মেয়েটাই, মেয়েটার মান সম্মান সব চলে গেছে, আর যেহেতু একটা ছেলেকে বলা হলে তার কিচ্ছু এসে যায় না। কেউ যখন Suvosree যখন এই হাসিটা দিয়েছিল, Suvosree যখন Deb-এর ব্যাপারে এত কথা বলা হয় বলে, তখন কিন্তু কেউ তার সাপোর্টে এসে দাঁড়ায় না। কেন না একটা ছেলে নাকি সেটাকে ট্যাকেল করে নেবে, ছেলের নাকি মান সম্মান বলে কিছু থাকে না। একটা মেয়েরই শুধু মান সম্মান আছে, আর একটা ছেলের কোনো মান সম্মান নেই। এটা কি ধরনের কথা হলো? So be respectful, respectful with everyone. মানে কখনোই ওই জাজে যাবেন না যে কোনো মেয়েকে বলা হচ্ছে বা ছেলেকে বলা হচ্ছে, ন্যায় অন্যায় বিচার করে কথা বলুন। আর দুই হচ্ছে এখানে কোনো অন্যায় ছিল না, এই কথাটা খুবই স্বাভাবিক। উনি নিজেকে দিয়েও বলেছে আমারও বয়স হচ্ছে, আমাকেও নেওয়া ধূমকেতুতে মানায় না, আর ওকেও নেওয়া মানায় না। আর আমার যদি অন্য কোনো রোল থাকে যেটা ওকে মানায় বা ওকে তখন স্যুট করে, সেই সময় যদি কোনো রোল এরকম থেকে থাকে তাহলে আমি তাকে অফার করতে পারি, যদি সে নেয়। যদি না নেয় সেখানে আমার কিচ্ছু বলার নেই। So be respectful with everyone, don't জাজ। মেয়ে না ছেলে, কাকে কি বলা হচ্ছে, don't জাজ। Thank you so much.